আজকে দুপুরে স্পেশাল মেনু এই হাঁড়িতে করে রান্না করেছি। তো কি রান্না করেছি সেটা পরে দেখাচ্ছি, চলো আগে ভাত তরকারি এগুলো বেড়ে নিই।
মাটির হাঁড়িতে রান্না করেছে আজকে।
হ্যাঁ,
ঠিক আছে,
কি রান্না করেছি সেটা পরে দেখাচ্ছি, চলো আগে ভাতটা বেড়ে নিই।
দিয়ে দাও।
গরম গরম ভাত,
হাঁড়িটা দেখেও তো ভালো লাগছে, মাটির হাঁড়ি।
ভালো ভালো আছে না?
হ্যাঁ
হাঁড়িটা বেশ বড়, অনেকটাই জায়গা রয়েছে।
হ্যাঁ, নিচেটা বড় রয়েছে না?
হ্যাঁ, এই যে এই জায়গাটা মানে বেশ ছড়ানো।
হ্যাঁ, নিচেটা বেশ বড়,
হুম হুম
মুখটা একটু সরু।
হ্যাঁ, ভাত। আর এখানে করেছি উচ্ছে, পটল আর আলু দিয়ে সেদ্ধ। আর এই যে কাঁচা পেঁয়াজ, লবণ আর তেল দিয়ে মেখে দিলাম। হাত কিন্তু সাবান দিয়ে ধোয়া বন্ধুরা,
হুম,
অনেক হলো হাত দিয়ে মাখছি। দিয়ে দিলাম উচ্ছে সেদ্ধ।
এগুলো তো হাত দিয়েই মাখতে হয়।
হুম, আর ফুচকা
সেই তো, ওরা তো হাতও ধয় না।
না। আর এই যে দেখো এখানে রয়েছে টক চাটনি, আজকেও হলো টক চাটনি।
টমেটোর টক চাটনি
হ্যাঁ, একদিন রান্না করলে দুদিন হয়ে যায়, দুদিন কি তিন দিন করে হয়ে যায়। ও মিষ্টি চাটনিটা আজকে তো খাবে, মিষ্টি চাটনি বের করছি।
খাবো।
আর এই যে এখানে আছে টক ডাল আছে, এই যে আম দিয়ে টক ডাল দিয়ে দেবো। ডালটা না এখানেই থাকবে, বাটিতে তুলে তুলে নেবে।
বাড়ি থেকে তুলে নেবো। হ্যাঁ,
আচ্ছা, মাছটা দিয়ে দিই বাটিতে বেড়ে। মিঠি আজকে অনেক সকালে উঠেছে, দিয়ে ঘুমিয়ে পড়েছে। পড়ছিল, পড়তে পড়তে একবার শুয়েছে, শুয়ে ঘুমিয়ে পড়েছে।
মিঠি পরে খাবে।
তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে ওকে ডাকবো, তারপর খাবো। আর এই যে দেখো এখানে আলু কুমড়ো দিয়ে ছোলা দিয়ে তরকারি হয়েছে। এই যে ছোলা দেখা যাচ্ছে তো, ছোলা, হ্যাঁ এই দিয়ে তরকারি হয়েছে।
ভালো তরকারি। হুম, ছোলা দেখা যাচ্ছে ওই তো।
তেজপাতাটাকে সাইড করে দিলাম, দিয়ে দিই পাতা দিয়ে দিই।
হুম, দিয়ে দাও।
চলো, কুমড়োর তরকারিটা মিঠি বেশ ভালোই বাসে, কিন্তু এখন আবার ঘুমিয়ে পড়লো আজকে, দেখি আবার ঘুম থেকে উঠে ঠিক মতো খেতেও পারবে না। ডালটা তাহলে এখান থেকে তুলে তুলে নেবে, আর বাড়লাম না।
হুম, এখানেই থাক, নিয়ে নেবো আমি।
চলো এবার দেখি হাঁড়ির মধ্যে কি রান্না করেছি। হাঁড়ি সিল করা ছিল, সিলটা খুলে নিয়েছি, এবার দেখি কি আছে ভিতরে। চলুন, এই যে আজকে বানিয়েছি হান্ডি চিকেন। তুমি তো টেস্ট করেছো, বলো।
খুব সুন্দর হয়েছে হান্ডি চিকেন।
হুম, আর চিকেন কষার টেস্ট একরকম, আর এই হান্ডি চিকেনের টেস্ট আর একরকম।
ঢাকনাটা খুললে কি সুন্দর গন্ধ আসছে।
গন্ধ আসছে না, এর একটা আলাদা ধরো মশলা দেওয়া হয়েছে। চলো দিয়ে দিই হান্ডি চিকেন।
হুম, দিয়ে দাও।
এই যে আজকে তো চিকেনে আলু নেই, এতে তো আলু দেওয়া হয় না।
না, আর দিও না,
এক পিস না,
অনেক হয়ে গেছে।
গ্রেভি একটু,
গ্রেভি বেশি খাবো না।
এর গন্ধটা একটা আলাদা রকম বলো।
সুন্দর গন্ধ আসছে।
কম তেল মশলা দিয়ে কিন্তু রান্না করা হয়েছে।
হুম,
আর এই যে দেখো রসুনটা, গোটা রসুন দিয়েছিলাম।
গোটা রসুনটি আমাকে দিয়ে দিবি?
তুমি নাও, আমি তোমার থেকে একটু নিয়ে নেবো।
ঠিক আছে,
রসুনটা আর কেউ খাবে না, তুমি আর আমি খাবো। চলো বসো।
ঠিক আছে, খেতে বসে পড়ি তাহলে।
হুম বসো, চলো খেতে বসো, খেয়ে বলো কেমন হয়েছে। মানে খেয়েছো তো আগে, তো দেখো ভাতের সাথে খেতে কেমন লাগছে।
ঠিক আছে, দাও,
চলো।
খেয়ে নি।
ও হ্যাঁ, আরও দুটো জিনিস আছে ফ্রিজ থেকে বের করে আনি, দাঁড়াও। রয়েছে আমের মিষ্টি চাটনি আর টক দই। টক দই বসাবো ভেবেছিলাম, কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, এর মধ্যে আর বসাইনি। এবারটা খাও, গরমটা পুরোপুরিভাবে পড়ুক, তাও টক দই বসাবো। আর এই যেখানে রয়েছে আমের চাটনি, আমের চাটনি আজকে তো খাবে নিশ্চয়ই, ছুটির দিন আছে।
হ্যাঁ, আজকে খাবো।
হ্যাঁ, আমের চাটনিটা খেতে দারুণ হয়েছে, আমি খেয়েছি বেশি।
ওগুলো তাড়াহুড়ো করে খাওয়া যায় না, বুঝলে তো, টাইম লাগে।
হ্যাঁ, আমিই বেশি খেয়েছি আসলে চাটনিটা। তো চলো তুমি খেতে বসে পড়ো।
ঠিক আছে, দাও। হান্ডি চিকেন খেয়ে দেখি কীরকম হয়েছে।
হ্যাঁ, সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেল।
এই যে রসুন
রসুন সেদ্ধ হয়ে বেরিয়ে গেল একেবারে,
পুরো পুরো সেদ্ধ হয়ে গেছে একদম।
সেদ্ধ হয়ে একেবারে বেরিয়ে গেছে।
হুম, এই যে পুরো একদম সেদ্ধ হয়ে গেছে রসুনটা।
ওই যে হ্যাঁ, নাও খেয়ে দেখো ভাতের সাথে খেতে কেমন লাগছে।
আর চিকেন, চিকেনটা দেখো, এই যে পুরো একদম সেদ্ধ হয়ে গেছে চিকেন,
হ্যাঁ, একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে পুরো, একদম সফট হয়ে গেছে চিকেনটা।
ছেড়ে যাচ্ছে, সফট হয়ে গেছে।
ওই যে মেখে রেখেছিলাম, তারপর কম আছে, এতক্ষণ ধরে রান্না হয়েছে।
খেয়ে দেখি,
হুম, কেমন
অন্যরকম টেস্ট, খুব ভালো হয়েছে।
চিকেন কষা একরকম টেস্ট, এটা আর একরকম টেস্ট।
হান্ডি চিকেনের টেস্ট অন্যরকম, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।